আসসালামু আলাইকুম। আজ আমরা ম্যাট্রিক্সের যোগ এবং বিয়োগ এটা নিয়ে আলোচনা করব, অর্থাৎ কিভাবে খুব সহজে ম্যাট্রিক্সের যোগ করা যায় এবং ম্যাট্রিক্সের বিয়োগ এটা করা যাবে সেটা নিয়ে আজকে আমাদের আলোচনা। তো প্রথমে আমরা যে অঙ্কটি এখানে আছে এটা নিয়ে আমরা একটু দেখি, বা এই অঙ্কটা কি, যে যদি এ সমান একটা matrix এবং বি আর একটা matrix এটা দেওয়া আছে, এই পরিস্থিতিতে আমাদের বলা হয়েছে যেটা যে এ প্লাস বি এক নম্বর রোমান সংখ্যা যেটা আছে এবং রোমান সংখ্যা দুই যেটা আছে এ মাইনাস বি, এটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো এখন আমরা প্রথমে জানবো যে দুটো ম্যাট্রিক্সের যোগ বা বিয়োগ এটা মূলত কখন করা যাবে সেটা সম্পর্কে আমরা জানবো। আমরা যদি এই যে এ matrix এবং বি matrix, এই যে দুটো matrix এটাকে যদি যোগ করতে চাই তাহলে এটা করা যাবে, এই দুটো যোগ বা বিয়োগ মূলত করা যাবে তখনই যখন দুটো ম্যাট্রিক্সের সারি সংখ্যা ও কলম সংখ্যা পরস্পর সমান হবে, বা এটা যদি সমান হয় তাহলে সেই ক্ষেত্রে শুধুমাত্র তাদের ভিতরে আমরা যোগ বা বিয়োগ করতে পারবো। তো আমরা দেখতে পাচ্ছি এ matrix এটা কিন্তু আমাদের সারি তিনটে এবং কলাম তিনটে, অনুরূপভাবে বি matrix এটাও কিন্তু সারি তিনটে এবং কলাম তিনটে। তাহলে এই ক্ষেত্রে আমরা এই দুটো ম্যাট্রিক্সের ভিতরে অর্থাৎ এ এবং বি এই দুটো ম্যাট্রিক্সের আমরা যোগও করতে পারবো, একই সাথে বিয়োগও করতে পারবো। তো যাই হোক, আমরা এখন এই দুটো অঙ্কের অর্থাৎ দুটো যে যোগ এবং বিয়োগের যে আছে অঙ্ক দুটো আমাদের এখানে দেওয়া আছে এটা কিভাবে করা যাবে সেটা আমরা এখন দেখি। তো এক নম্বরের আমরা এক নম্বরের অঙ্কের সমাধানটা আমরা এখন করব। তো এই ক্ষেত্রে আমরা এরকম লিখবো যে এ প্লাস বি এটা এরকম আমরা দিয়ে দেবো, আমরা এরকম লিখতে পারি অবশ্য নির্ণয় এরকম আমরা লিখতে পারি। এরপরে আমরা লিখবো অতএব এ প্লাস বি, এটা লেখার পরে আমরা এ যে matrix এটার যে উপাদান বা এই ম্যাট্রিক্সটা আমরা দিয়ে দেবো এইভাবে, আমরা এটা দিয়ে দিচ্ছি, এবং এই যে প্লাস আছে প্লাসটা কিন্তু আমরা এইভাবে দিয়ে নেব। নেওয়ার পরে আমাদের যে বি matrix অর্থাৎ এই যে ম্যাট্রিক্সটা এটা আমরা এইভাবে এখন বসিয়ে দেব। আমরা এটা বি ম্যাট্রিক্সটা বসিয়ে দিচ্ছি। এই যে আমরা এ এবং বি এই দুটো matrix আমরা এখানে বসিয়ে দিলাম। এখন আমরা খেয়াল করি যে এই যে ম্যাট্রিক্সের যোগ যেটা এটা কিভাবে হচ্ছে আমরা একটু খেয়াল করি। মনে রাখতে হবে আমাদের যে ম্যাট্রিক্সের যোগ যদি করতে হয় তাহলে প্রথম যে matrix এই matrix এবং দ্বিতীয় যেটা আছে বি matrix, এই দুটোর ভিতরে যোগ করতে হলে প্রথম ম্যাট্রিক্সের প্রথম কলামের সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম কলামের যোগ হবে। একইভাবে প্রথম ম্যাট্রিক্সের দ্বিতীয় কলামের সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের দ্বিতীয় কলামের যোগ হবে, এবং সর্বশেষ আমাদের প্রথম ম্যাট্রিক্সের তৃতীয় কলামের সাথে ঠিক আমাদের এই যে দ্বিতীয় ম্যাট্রিক্সের যে তৃতীয় কলাম এটা যোগ হবে। একই সাথে যোগও যেভাবে হবে প্রথমে এই ম্যাট্রিক্সের সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের বিয়োগও কিন্তু একইভাবে আমাদের এই প্রথম ম্যাট্রিক্সের সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের ওইভাবে বিয়োগ করতে হবে। তো যাই হোক, এখন আমরা দেখি কিভাবে এটা সমাধানটা হচ্ছে মূলত। তো আমরা প্রথমে এখানে matrix চিহ্ন দেওয়ার পরবর্তী আমরা যে কাজ করব, প্রথম ম্যাট্রিক্সের প্রথম যে কলামটা আছে এটা আমরা এইভাবে বসিয়ে দেব। এটা খুব সহজে এইভাবে সমাধান করা যায়। আর এরপরে আমরা দ্বিতীয় ম্যাট্রিক্সের যে প্রথম কলাম আছে এটা পরপর প্রথম যেটা আছে এই যে ওয়ান, এর সাথে আমরা দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম যেটা আমরা উপাদান পেয়েছি প্রথম আছে কলামের এই যে টু, এটা আমরা দেব। এরপরে প্লাস দিয়ে আবারও আমরা দ্বিতীয় যেটা আছে টু, এটা বসাবো এবং এই যে তৃতীয় অর্থাৎ আমাদের এই যে তৃতীয় উপাদান এর সাথে আমরা ঠিক এই যে তৃতীয় উপাদান যেটা এই কলামের সেটা আমরা এইভাবে বসিয়ে দেব। ঠিক এটা আমরা যেভাবে কাজ করলাম, এবার একটা নির্দিষ্ট দূরত্ব বা স্পেস নিয়ে আমরা ঠিক এই দ্বিতীয় কলামটাকে এরকম বসিয়ে দেব, এই যেটা আছে। এরপর আমরা এই দ্বিতীয় কলামটা এর সাথে এইভাবে যোগ করে দেব। কিন্তু একটু খেয়াল রাখি আমরা, এটা আছে আমাদের কিন্তু প্লাস, আর এই ফোরের আগে আমাদের কিন্তু আছে মাইনাস, সেই ক্ষেত্রে প্লাসে মাইনাসে কিন্তু আমাদের মাইনাস হবে এবং এই ফোরটাকে আমরা বসিয়ে দেব। এরপর আমরা আবার প্লাস দেব, দেওয়ার পর আমরা ঠিক এই যে দ্বিতীয় উপাদান যেটা এটা আমরা দিয়ে দেবো ওয়ান, এরপরে প্লাস দেব এবং এই জায়গায় যেটা আছে টু, এটাও আমরা বসিয়ে দেব। এরপরে আমরা ঠিক তৃতীয় কলামটাকে আবার এরকম একটা নির্দিষ্ট দূরত্বে বা স্পেস নিয়ে এরকমভাবে আমরা এই কলামটাকে অর্থাৎ তৃতীয় কলামটাকে আমরা বসিয়ে দেব। এরপরে কিন্তু আমরা এই যে তৃতীয় কলাম যেটা এটাকে আমরা এর সাথেই যোগ করে দেব। এখন আমরা আবারও খেয়াল করি এটা আছে আমাদের প্লাস, আর এই যেটা আছে কিন্তু মাইনাস ওয়ান, তাহলে এই প্লাসে মাইনাসে কিন্তু আমাদের মাইনাস হবে, তাহলে মাইনাস ওয়ান হলো, এরপরে প্লাস ফাইভ হবে। এরপরে আবারও এই যে প্লাস আছে আর এই যে মাইনাস, প্লাসে মাইনাস আমাদের মাইনাস হবে এবং এই ক্ষেত্রে ওয়ান যেটা সেটা আমাদের এখানে বসিয়ে দিতে হবে। তো আমাদের যোগ প্রক্রিয়াটা কিন্তু এই সিস্টেমে আমাদের করতে হবে। এখন আমরা এটাকে আমরা যোগ করে দিই। এবার আমরা একটু খেয়াল করি যে এখানে আমরা এই ওয়ান আর টু যোগ করলে পাবো থ্রি, এটা অর্থাৎ টু আর ওয়ান এটা যোগ করলে আমরা থ্রি পাবো, আর ওয়ান আর সেভেন এটা যোগ করলে আমরা এইট পাবো। এরপর আমরা এখানে খেয়াল করি যে সেভেন এবং ফোর এটাকে আমরা যোগ করলে পাবো ইলেভেন, কিন্তু দুটোর আগে মাইনাস, সেই কারণে আমাদের আসবে মাইনাস ইলেভেন, এটা আমরা দিয়ে নেব। এরপর আমাদের যেটা আছে টু আর ওয়ানটাকে যোগ করলে থ্রি হবে, আর এই যে থ্রি আর টু যোগ করলে ফাইভ হবে। একই সাথে আমরা এটা এখানে মাইনাস পাচ্ছি থ্রি, এরপরে আমরা পাবো টেন, এরপরে এটাকে আমরা যদি বিয়োগ করি ফোর থেকে ওয়ানটাকে তাহলে পাবো থ্রি। এই যে আমাদের কিন্তু এই ক্ষেত্রে এ প্লাস বি যেটা অর্থাৎ যোগের যে কাজটা সেটা কিন্তু আমাদের সম্পূর্ণ হয়ে গেল। আর এভাবেই মূলত আমাদের যোগের অঙ্ক, এভাবেই মূলত ম্যাট্রিক্সের যোগের অঙ্ক আমাদেরকে সমাধান করতে হবে। তো আমরা আশা করি এটা আমরা প্রত্যেকে বুঝে বুঝতে পারছি অবশ্য। এখন আমরা যে কাজটি করব সেটা হলো আমাদের এক নম্বরের অঙ্ক সমাধান শেষ হলো, এখন আমরা দুই নম্বরে যেটা আছে এ মাইনাস বি, অর্থাৎ এ matrix থেকে বি ম্যাট্রিক্সটাকে কিভাবে মাইনাস করতে হবে বা বিয়োগ করতে হবে সেটা নিয়ে মূলত আমাদের এখন আলোচনা বা আমরা এটা সমাধানটা দেখি। তো এই ক্ষেত্রে আমরা এই অঙ্কটা অবশ্য এখন আমরা মুছে দিচ্ছি। এখন আমরা দ্বিতীয় অঙ্ক যেটা আছে সেটা সমাধান করব। তো আমরা এটা মুছে দিলাম, আমরা একটু খেয়াল রাখি।
এটুকু আমি রেখে দিলাম কারণ এই জায়গাটায় শুধুমাত্র আমরা লিখবো মাইনাস, এটা দেব, আর এর ভিতরে এখানে আমরা মাইনাস দেব, আর এটা যেহেতু এ matrix আর এটা বি matrix, এখানে আমরা মাইনাস দিয়ে দেব। এখন আমরা এ এবং বিটাকে অর্থাৎ এ এ থেকে বি ম্যাট্রিক্সটা মাইনাস কিভাবে আসছে আমরা একটু দেখি। আবারও আমরা পুরো প্রথমে এরকম একটা matrix চিহ্ন দেবো। এবার প্রথম কলামটা আমরা বসিয়ে দেব। এরপর আমরা এরও প্রথম কলাম যেটা আছে এই যে প্রথম কলামটাও কিন্তু আমরা মাইনাস করবো, তাহলে এখানে পাবো মাইনাস টু, এখানে পাবো আবারও মাইনাস টু, এটার ক্ষেত্রে হবে মাইনাস সেভেন। এখন আমরা এই যেটা আছে দ্বিতীয় কলাম, এটা আমরা একটা নির্দিষ্ট দূরত্ব একটাতে স্পেস নিয়ে এইভাবে আমরা দ্বিতীয় কলামের মানটা বসিয়ে দেব। এরপরে কিন্তু আমাদের একই কাজ করতে হবে, এই দ্বিতীয় কলাম এখান থেকে কিন্তু আমার এটা থেকে মাইনাস করতে হবে। তাহলে এখানে আমরা মাইনাস পাচ্ছি, এখানেও মাইনাস, তাহলে কিন্তু হবে মাইনাস মাইনাসে প্লাস ফোর হয়ে যাবে। আর এটা হবে আমাদের মাইনাস ওয়ান হবে, এটার ক্ষেত্রে এটা আমাদের হবে মাইনাস টু। একই সাথে এবার আমরা তৃতীয় কলাম যেটা আছে প্রথম ম্যাট্রিক্সে, এটা আবার একটা নির্দিষ্ট দূরত্বে এরকম স্পেস দিয়ে আমরা এরকম বসিয়ে দেব। এবারে তৃতীয় কলামের মানটাকে আমরা মাইনাস করব, কিন্তু আমরা খেয়াল রাখি এই মাইনাস আর এই মাইনাস এখন কিন্তু আমাদের প্লাস হয়ে যাবে, আর ওয়ান যেটা সেটা আমরা দেব, আর এখানে যেটা আছে এখানে আমরা মাইনাস ফাইভ দিয়ে দেব, আবার এই মাইনাস এই মাইনাসে কিন্তু আমাদের প্লাস, এবং এই ওয়ান যেটা সেটা আমরা এইভাবে বসিয়ে দেব। তাহলে আমাদের মাইনাসের প্রক্রিয়াটা এইভাবে মূলত সম্পূর্ণ করতে হবে। এখন আমরা মাইনাস করে দিই, এই যেটা এখান থেকে ওয়ান মাইনাস টু অর্থাৎ এটা আমাদের মাইনাস ওয়ান আসবে, এটার ক্ষেত্রেও কিন্তু আমাদের মাইনাস ওয়ান, এটা হবে মাইনাস সিক্স। এখানে আমরা যেটা পাবো মূলত মাইনাস থ্রি পাবো, এর ক্ষেত্রে ওয়ান, এবং এখানেও আমরা ওয়ান পাবো। আর এই জায়গাটা আমরা মাইনাস ওয়ান পাবো, এখানে আমাদের মান আসবে জিরো, এবং ফোরের সাথে ওয়ানটাকে যোগ করলে আমরা পাবো ফাইভ। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমাদের এ মাইনাস বি যেটা অর্থাৎ ম্যাট্রিক্সের যেটা আমাদের এই জায়গার বিয়োগের যে সিস্টেমের অঙ্ক, এটাও কিন্তু সমাধান আমরা খুব সহজেই করতে পারলাম। তো আমাদের মূলত আজকের এই যে ম্যাট্রিক্সের যোগ বিয়োগের আলোচনা যেটা বা এই অঙ্কের সমাধান প্রক্রিয়াটা এখানে শেষ হচ্ছে। আমাদের এই আলোচনা ধারাবাহিকভাবে চলতে থাকবে। আজকে এখানেই শেষ করছি, সবাইকে ধন্যবাদ।